বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই ভিডিওটি দেখতে পাচ্ছি, এই ভিডিওটা হচ্ছে একটা সেন্সরের চেঞ্জিংয়ের ভিডিও। এখানে আমরা যে সেন্সরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে sigma কন্ট্রোলের একটা ফুল হাইট sensor. তো আমরা আজকে এই সেন্সরটা রিপ্লেস করে লোকাল একটি sensor ফিক্স করব, যেহেতু এই সেন্সরটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা সেন্সরটা খুলে ফেলতেছি। আমাদের sensor খোলার কাজ প্রায় কমপ্লিট। এখন আমরা নতুন সেন্সরটি রেডি করব। হচ্ছে আমাদের নতুন sensor, এটা কার্টন থেকে বের করা হয়েছে। নতুন সেন্সরটি মেজারমেন্ট নেওয়া হচ্ছে সঠিকভাবে, যেন এক টিউবের সাথে অন্য একটা টিউবের মেজারমেন্ট বরাবর থাকে। কারণ এখানে যদি এক টিউবের সাথে অন্য একটা টিউবের মেজারমেন্ট বরাবর না থাকে, সেক্ষেত্রে সেন্সরের অ্যাক্টিভিটিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এ কারণে আমাদের মেজারমেন্টটা খুব সুন্দরভাবে সঠিকভাবে নিতে হবে, যেন আমাদের মেজারমেন্টে কোনো সমস্যা না হয়। মেজারমেন্ট নেওয়া শেষ হলে আমরা এটার জন্য হোল্ড করে নেব। মেজারমেন্ট নেওয়ার কাজ প্রায় আমাদের কমপ্লিট। হোল্ড করে নেওয়া হচ্ছে সঠিকভাবে। হোল্ড করার পর আমরা sensor দুটোটা ফিক্স করলাম, টিউব দুটোটা ফিক্স করলাম। ফিক্স করে আমাদের ফিক্স করার কাজ কমপ্লিট। একটা একটা করে ফিক্স করতেছি। এখানে আমরা টিউবের সাথে কেবলগুলো কানেকশন করতেছি, ইউনিটের কেবলগুলা। আমরা সবাই জানি যে এখানে প্রত্যেকটা টিউবের সাথে আলাদা আলাদা কেবল কানেকশন হয়, যেটা ইউনিটের সাথে আলাদা আলাদা জায়গায় কানেকশন করতে হয়। যদিও এগুলার সিলেকশন করা নাই যে কোনটা কোথায় কানেকশন হবে, তবে দুইটা তার যায় ইউনিটের দুইটা ফোর্ডের মধ্যে কানেকশন হয়। এখন আমরা ওয়ারিংটা করে ড্রেসিং করতেছি কেবল, যেভাবে ড্রেসিং করতে হয় ফটো সেন্সরের কেবল ওভাবে ড্রেসিং করতেছি।
আমাদের ড্রেসিংয়ের কাজ প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমাদের কানেকশানের বিষয়। কানেকশানে এসে আমরা দেখব যে আমরা কি করতেছি। এখানে আমরা দেখতেছি ইডিপি নামে একটা ফোর্ড আছে ইনভার্টার মধ্যে, ইডিপি। তো ইডিপি নামে যে ফোর্ডটা আমরা দেখতেছি, এখানে যে ফোরটা দেখতেছি ইডিপি, এটা হচ্ছে সেন্সরের সিগন্যালের ইনপুট আউটপুট। এটা হচ্ছে সেন্সরের সেন্সরের আপনার সিগন্যালের ইনপুট আউটপুট, যেটা আপনার ফটো সেন্সরের দরজার মধ্যে হাত দিলে door ওপেন হবে, আবার ওপেন বাটন ক্লোজ করলে door ওপেন হবে। সেন্সরে হাত দিলেই door ক্লোজ হতে লাগলে আপনি যখন ডোরের মধ্যে হাত দিবেন, sensor অটোমেটিক্যালি এটা ডিটেক্ট করে ডোরকে ওপেন করে দিবে। তো ওই যে সিগন্যাল ইনপুট আউটপুট, এটা ইনভার্টারের ইডিপিতে কানেকশান হবে। আর আমাদের জাংশন বক্সে থেকে আমরা সেন্সরের ইউনিটের জন্য একটা ভোল্টেজ নিব, যেটা হচ্ছে টু টোয়েন্টি। তো এটা জাংশন বক্সে সিজে সেভেন থেকে সিজে সতেরো থেকে আসে, ওটা আমরা সামনে দেখতে পাবো। দেখেন এটা হচ্ছে সিগন্যাল ইনপুট আউটপুট ইডিপি। এখন আসেন আমরা জাংশন বক্সে যেটা দেখতে পাবো। আবার এখানে আপনি কোনো কারণে যদি আপনার কোনো কারণে যদি আপনার এই sensor কাজ করতেছে না, পুরো যে sensor টা ফিক্সড আছে ওটা কাজ করতেছে না, তখন আপনি ইনস্ট্যান্ট lift কীভাবে চালু করবেন? নতুন sensor আপনি প্রোভাইড করতে পারতেছেন না, তখন আপনাকে করতে হবে কি, এই এই যে সিগন্যাল লিঙ্কটা এটাকে শর্ট করে দিতে হবে। এই ইডিপি যে ফোরটা, এই ফোরটা এই দুইটা তারকে আপনি শর্ট করে দিবেন। শর্ট করে দিলে আপনার lift sensor ছাড়া lift চলবে। তবে এটা খুবই বিপজ্জনক, এটা করবেন না। এটা না করে অবশ্যই আপনি sensor টা নতুন একটা sensor ফিক্স করে দিবেন। এটাই ক্লায়েন্টের জন্য বেটার হয়, আপনার আমরা যারা কাজ করি তাদের জন্য সেফ হয়। কারণ কোনো একটা বিপদ ঘটলে তখন ক্লায়েন্ট তার দোষ নিবে না, বলবে যে ইঞ্জিনিয়ার কাজটা করে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যেন আমাদের এই কাজটা সঠিকভাবে করে ফেলতে পারি। এখন আসেন জাংশন বক্সে। জাংশন বক্সে আমরা যে সিজে সতেরো, এই যে এখানে দেখা যাচ্ছে সিজে সতেরো, এটা হচ্ছে আমাদের টু টোয়েন্টি, এটা হচ্ছে আমাদের টু টোয়েন্টি। হ্যাঁ, তা আমরা টু টোয়েন্টি এখানে কানেকশান করছি, টু টোয়েন্টি কানেকশান। এটা হচ্ছে সিগন্যালিংয়ের তার, যেটা ইডিভি থেকে আসছে। এখানে আমরা প্রথমে কি করলাম, পুরাতন আগের ইউনিট যেটা আছে ওইটাতে লেখা ছিল এনওতে কানেকশান। হ্যাঁ, এই যে সিজে সতেরো আমরা দেখতেছি, এটা আমরা খুলছি, এখন কানেকশান করব। টু টোয়েন্টি খুলে রাখছি, ইউনিটের সাথে কানেকশান করব এ কারণে।
এই যে পুরাতন ইউনিটে আমরা দেখতেছি কেবলটা, এটা তো লাইন নিউট্রাল লাগানো আছে, এখানে কেবল কানেকশান আছে কমন এবং এনোতে। দেখেন এই দুইটা তার লাগানো আছে কমন এবং এনোতে, কমন এবং এনোতে। আর এই দুটো হচ্ছে ফটো সেন্সরের থেকে যে ইউনিট দুইটা তার আসে টিউব থেকে, ওই দুইটা তার। আর এটা হচ্ছে আপনার সিগন্যালিং, এখন খুব স্পষ্টভাবে দেখা যায়, আমরা আবার নতুন করে বলতেছি। এটা হচ্ছে লাইন নিউট্রাল ইউনিটের জন্য টু টোয়েন্টি ভোল্টেজ, আর এটা হচ্ছে আপনার সিগন্যাল, ফটো সেন্সরের সাথে ইউনিটের যে সিগন্যাল। আর এই দুটো হচ্ছে ফটো সেন্সর, দুইটা টিউবের দুইটা তার। এটা হচ্ছে পুরাতন ইউনিটে। তো পুরাতন ইউনিটে যেভাবে যেখান থেকে দুশো বিশ ভোল্ট নিচ্ছে সিজে সতেরো, আমরা নতুন ইউনিটের মধ্যে সিজে সতেরো ওইখানে নিয়ে নিছি, সিজে সতেরো থেকে টু টোয়েন্টি নিছি। ইভেন আমাদের কানেকশানগুলো কমপ্লিট করে আমরা ইউনিটে কানেকশান করব। আর সিগন্যালিংটা আমরা প্রথমে আগের ইউনিটে যেভাবে দেওয়া ছিল কমন এবং এনোতে আমরা ওইভাবে দিছি। তো সেক্ষেত্রে আমাদের হয়েছে কি, আপনার ওই ইয়াতে আমাদের বর্তমান যে ইউনিটটা আছে বা sensor টা আছে, এই sensor সবসময় এনসিতে কাজ করে। পরে আমরা ওইটা এনসিতে রিপ্লেস করে দিয়েছি, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন যে এখানে দেখাচ্ছে। আমরা এখন ইউনিটটা খুলতেছি, দেখবো ইউনিটে কী অবস্থা, ভিতরে সব কিছু ঠিক আছে কিনা। পুরাতন ইউনিটে যেভাবে আছে আমরা নতুন ইউনিটে ওইভাবেই কানেকশান করলাম। তবে করার পরে দেখলাম যে আমাদের সিগন্যালিংয়ে সমস্যা হচ্ছে, door প্রপারলি কাজ করতেছে না, door ক্লোজ হচ্ছে না। পরক্ষণে আমরা কি করলাম যে আপনার কানেকশান চেঞ্জ করে দিয়েছি। শুধু সিগন্যালিংয়ের কানেকশানটা পুরাতন ইউনিটে কমন এবং এনোতে দেওয়া ছিল, আমরা নতুন ইউনিটে কমন এবং এনসিতে করে দিছি। এই যে প্রথমে আমরা দিলাম কি কমন এনোতে দিছি, পরে কমন এবং এনসিতে নিয়ে আসছি। এই যে কমন এনসিতে নিয়ে আসছি। আর এটা তো এসি টু টোয়েন্টি ভোল্টেজ, এটা আমরা সবাই জানি। এরপরে আমরা যখন এটা রিপ্লেস করে দিছি, আমাদের lift চালু হয়ে গেছে এবং door sensor অটোমেটিক্যালি খুব সুন্দরভাবে কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।